এই লাউখালীর মুসলমানেরা, আমি কারিমুল্লাহ জীবন ভর ওয়াজ শুনেছ, জবাব দাও, নবী কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করলো না, উম্মতের বিরুদ্ধে বদদোয়া করলো কেন বলো? সারা জীবন বদ্ধ খালি সুবহানাল্লাহ সুবহান সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে শালা তার কেটে গেল নাকি, এত সুবহানাল্লাহ মারাই কেন? পাকামি করার জায়গা পাওয়া নাই। এই বাবু, এই তো রমজান মাস, ঈদ চলে গেছে প্রায় পনেরো কুড়ি দিন হয়ে যায় না, কুড়ি দিন হয়ে যায় না। আমাদের জন জন মদ্যদের এখন চুলির কাটিংটা দেখে ঈদের সময় চুল কেটেছে আল্লাহর কি রে বাবা, শয়তান তো দূরের কথা, ফেরেশতাকে চোখ বুলু হয়ে যাবে আল্লাহর কি রে। এ হ্যাঁ না না, নাস্তা দোকানে গিয়ে এই ডান দিকে চুল সব উড়ে দে, মানে এই এলাকাটা গরিব গরিব, এদিকে চেঁচে তুলে দে, মানে এই এলাকাটা অনাথ, মাঝখানে গোটা ঘর, সেই মদ্য মোরগ দেখেছ? এ কি মদ্য মোরগের মতো মাঝখানে গোটা ঘর চুল লেগে দে। আর ঈদের দিন মোটর সাইকেল নিয়ে ফটো ফটো করে বেরিয়ে যেখানে চারা চারা মেয়ে দেখতে পাচ্ছে, চুল কোটা নে একবার কই ইরম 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 করতে। এ হ্যাঁ না না, ছানিরা মনে মনে করতেছে ইয়ে মদ্য না হিজড়ে রে। এ বাবু, এরা মনে মনে করতেছে কারিমুল্লাহ পাকামি করতে এসছে। না, এটা হাদিস বলেছি, আপনি বুঝতে পারেননি, একটু রং চঙে করে বললাম যাতে সহজে বুঝে আসে। এতগুলো নেট এখানে আছে, শোনেন, পবিত্র বুখারী শরীফের হাদিসের মধ্যে এসছে, রসুলুল্লাহ বলে যাচ্ছে, আমার উম্মতের ভিতরে কিছু যুবক, কিছু মানুষ এমন বেরোবে, এরা মাথায় কিছু অংশে চুল রাখবে, কিছু অংশে চুল উড়িয়ে দেবে। এই মাথার উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব পড়বে। বুকে হাত দিয়ে বলো মুসলমানের বাচ্চা, পশ্চিম বাংলার একশোর মধ্যে পঁচানব্বইটা মুসলমানের যুবক ছানারা পবিত্র ঈদ উপলক্ষে লিখতে পারে না বাপের নাম, চুল কেটেছে মুখস্থ গো। এসব আজরাইলির খালা তো ভাই তো। এ বাবু, তোরা বলবি না কি হয়েছে তোরা? বস না বাবু, ভালো যুবক ছেলেরা। এ বাবু, যুবক, আমি যুবকদের ভালোবাসি না বাসি না। এ আমার যত বক্তব্য দেখেছেন যুবকদের হয়ে আমি কথা বলি না বলি না কেন? যুবকরা হাজার যাই হোক এরা হারাম খোন না। সুবহানাল্লাহ বলো। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি নবীর মেম্বারে বসে বলছি, ওর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন খায়। এ ঠিক বলেছি না ভুল বলেছি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ওর বৌমা গ্রুপ লোনে সব বুঝি। ফেরেশতা এসে বলে, ওয়াল্লাহ এই মালটা ই তো দু নাম্বার মাল গো, তাই নাকি? বাড়া পাকা চিটিং বা।
এ বাবু, যুবকরা এরা গুনাহগার, দু ওয়াক্ত নামাজ পড়তে পারে না, হয়তো দুটো রোজা রাখে না, কিন্তু এরা আমার নবীর গাদ্দার নয়। সুবহানাল্লাহ বলুন। ঠিক বলছি না ভুল বলছি? কই সরবেড়িয়ার মসজিদে কোন বাঁদরের বাচ্চা গোবর খাওয়া মাল এসে কই অ্যাটাক করুক না। আমি নবীর মেম্বারে বসে বলছি, আমাদের মতো মৌলবীদের আগে দেখতে পাবেন না। এইসব যুবক ছেলেরা মাথায় টুপি নি, মুখি দাড়ি নি, তেরেঙ্গা খৈনি খায়, এদের ফাঁস কাতারে দেখতে পাবেন না, পাবেন না। কথা বলে না, লুঙ্গি কাঁচা মেরে আল্লাহর কি রে বাপ, হাত চিনি সুড়ঙ্গ দেখা যাচ্ছে, বলছে নবীর জন্য জীবন দেবো। এ হ্যাঁ না না, তার মানে কি এর ভিতরে ইমান আছে না নাই? ওই জন্য আমি যুবকদের ভালোবাসি। বসো বাবাজি, চলে। রসুলুল্লাহ তায়েফের কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করেনি, কিন্তু উম্মতের বিরুদ্ধে বদদোয়া করলো কেন? শুনবেন না? শুনবেন না? শুনবেন তো? একবার তকবির দিতে হবে। আর এমন তকবির দিতে হবে, সামনে ভোট আছে। এ বাবু, বাংলার কোন বক্তা যেটা বলে না সেটা এই মাল বলে। ঠিক বলি না ভুল বলি? বক্তারা যেটা বলতে ভয় করে সেটাই আমি বলি। কেন বলুন তো? এই ভাষা বলতে গেলে তো ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে, সবার হয়। যারা দাউদের আশায় ওয়াজ করে ওরা চুমো খেয়ে ওয়াজ করবে, আর আমি তো দাউদের পরোয়া করে ওয়াজ করি না। আর কথা বুঝছেন না বোঝেন না? টোটাল রমজান মাস এক মাস ফোন ধরিনি, বাড়িতে লিখে লিখে কথা বলি, খাতা কলমে ফোনে একটাও কথা বলিনি অপারেশনের কারণে। ঈদের দিন থেকে আর বগরা ঈদ পর্যন্ত একশো পঞ্চান্নটা জলসা। রুজির মালিককে তাই তোর দেখে ভয় করে কথা বলবো? তুই সুদ কর, মদ কর, চিটিংবাজ, মোনাফেক, হারাম মাল খাস, তোর থেকে আমি ভয় করে কথা বলবো? আমি দিনের আলেম, শুনে নেন, আমি বাচ্চা মাওলানা_কারিমুল্লা_jihadi, খোদার কসম রসুলুল্লাহ দুটো কদম জড়িয়ে ধরি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, বিয়াদবি মাফ করবেন, আমার বাম্মা আপনার পায়ে কুরবান হয়ে যাক। ও নবী, আপনি তায়েফের কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করলেন না, উম্মতের বিরুদ্ধে বদদোয়া করলেন কেন? নবী উত্তর দিচ্ছে, শোনেন, আমি রসুলুল্লাহ, আমি আব্দুল্লাহর বেটা, যেদিন তায়েফে গিয়েছিলাম, তায়েফের কাফেরেরা ওরা আমার আল্লাহকে চিনত।
কথা বলুন না। ওরা আমার আল্লাহকে জানতো, আমি রসুল, ওরা আমাকে চিনতো, আমাকে জানতো, কোরআনকে বুঝতো। ওরা যেদিন আল্লাহকে চিনেছে, ওরা যেদিন কোরআনকে বুঝেছে, ওরা যেদিন আমি রসুল আমাকে চিনেছে, এমন ভাবে ধরেছে, আজও পর্যন্ত তায়েফে ইসলাম চলে না, চলে না। খোদার কসম, রসুলুল্লাহ বললেন ওরা আমার নবুয়তের রক্ত ঝরিয়েছে। কেন? ওরা আমাকে না চিনে, না জেনে, না বুঝে আমার উপরে আঘাত করেছে, তাই আমি ওদের বিরুদ্ধে বদদোয়া করিনি। এই বাংলার মুসলমানের ছানারা, বাংলার মুসলমানের বাচ্চারা, তোমরা জেনে শুনে পাপ করছো না করো নাই, তোমরা জেনে শুনে নবীর উপরে আঘাত করছো না করো নাই, তোমরা জেনে বুঝে ইসলামের উপরে আঘাত করছো না করো নাই। এই নামাজ না পড়লে গোনা হবে, কে জানে না? কথা বলে না। এ বলতে দে, ও মৌলবীদের কথা বাদ দে, আমার চারটে এড়ে গরু। কি এড়ে গরু মানে বুঝতে পেরেছেন তো? দাঁড়িয়ে পাইপ ধরে স্টার্ট মারে, বেশি কিছু না। যা বলছে আমার চারটে বেটা, একজন দিল্লি থাকে, একজন মুম্বাই, একজন কলকাতায়, একজন ব্যাঙ্গালোর। আমার দশ বিঘে জায়গা, তিনতলা বাড়ি। এই তো হয়তো নামাজ পড়ি না, দর হালে মস্তানি মেরে চলতি, আল্লাহ কি করবে কি করুক? এ হ্যাঁ না না, আরে কথা বলে না, ঠিক বলছি না ভুল বলছি? এই তো নামাজ পড়ি না, আল্লাহ কি করবে কি, আল্লাহ আমার কি করেছে? আরে বাঁদরের বাচ্চা, আল্লাহর মারের কোন আওয়াজ। তোর ওই চারটে এড়ে গরুর গরম দিচ্ছি, ইনশাআল্লাহ তোর না ধুনে কবরে পাঠাবে না। তোর টাকা থাকবে, খাবার ক্ষমতা থাকবে না। এই মুসলমান, আচ্ছা বলুন তো দেখি, এই এই এলাকায় যত আলেম আছে, আমার কথা নেড়ে যাচ্ছে, অগণিত ইউটিউবার এখানে আছে, কাল বাংলা বিশ্বে ছড়িয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করছি সমস্ত আলেম উলামাদের পাঁচ জুতো আমি মাথায় রাখি, তারপরে আমি চ্যালেঞ্জের সাথে বলছি, একটা হাদিস আমাকে দেখান রসুলুল্লাহ বলে গেছে। বাবা, দু হাজার চোদ্দ সালে ভারতে একটা সরকার আসবে, বিজেপি সরকার, প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র মোদী। ও এসে আমার ইসলামের ক্ষতি করবে, আমার কোরআনের ক্ষতি করবে, আমার মসজিদের ক্ষতি করবে। আগো এরম হাদিস আছে?
আছে? খোদার কসম, আমি নবিয়ানা মেম্বারে বসে বলছি, এই লাউখালীর মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, নবী বলে নাই নরেন্দ্র মোদী আমার ইসলামের ক্ষতি করবে, কিন্তু নবী বলে গেছে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। আরে নরেন্দ্র মোদী বাপের ক্ষমতা নাই ইসলামের ক্ষতি করবে, তুই মুসলিম নামের মোনাফেক, মুনাফেকের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, তুই নিজের হাতে দিনে একবার দুবার নয় পাঁচ পাঁচবার ইসলামের খুঁটি নিজের হাতে ভেঙে দিচ্ছিস। নবী বললেন যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা। নরেন্দ্র মোদীর বাপের ক্ষমতা আছে ইসলামের ক্ষতি করবে, তুই তো নিজে ইসলামের ক্ষতি করছিস। নবী বললেন আমি তায়েফের কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করিনি কেন? ওরা না জেনে বুঝে আমার উপর আঘাত করে, কিন্তু মুসলমানেরা জেনে বুঝে আল্লাহর উপরে আঘাত করছে না, করে না, নবীর উপরে। এ বাবু।